Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. ভিডিওটা শুরু করছি আমি এখন থেকে। তো তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো আমি বাপের বাড়ি থেকে কিন্তু বাড়িতে আসছি। তো বাড়িতে কিন্তু ঢুকবো না, ঢুকবো কিন্তু আর একটা বাড়িতে।
লাস্ট এটা। হ্যাঁ, বউ কাঁদতেছে
তো সেটা হচ্ছে কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে মাঘ মাসে।
তোমরা জানোই তোমাদের সাথে সব কিছুই এখন চেষ্টা করি একটু একটু করে শেয়ার করার জন্য।
ওই বউ নতুন বউয়ের ছড়াছড়ি আজকে।
তো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
ও তো এই বউটা ভালো চোখা মোকা আছে।
আর তোমরা যারা আমার ভিডিও দেখো, যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। পাশে থাকবে, দেখতে থাকো। তোমাদের দিদিভাই তোমাদের পাশে আছে।
হ্যাঁ, কালী পুজোর সময় ফাটাতে হয়।
লালো, তুই বউ আনবি না?
লাডুর বিয়ের সময় বাজনা বাজাবো না, বাজনা বাজাবো না এরকম করে।
কি বাজাবে না?
আর দেখো আমরা গল্প গল্প করতে করতে আমরা কিন্তু চলে আসছি আমার মাসির বাড়িতে। এটা হচ্ছে আমার মায়ের দিদি, মানে আমার মাসি। তো এসে এখানে একটু বসবো, মানে এখানে হচ্ছে আমার মাসির বাড়ি।
এই যে উঁচা নিচে আছে।
তো আমার মাসির বাড়িতে কিন্তু আমার কাকাতো বোনের বিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দু তরফ থেকেই আমরা কিন্তু আত্মীয়। তো মাসি বোন দুটোই এক জায়গাতেই আছে। তো এবার খুব জোরাজোরি করেছে খাওয়া দাওয়ার জন্য, তো এখানে খাওয়া দাওয়া করবো। আর দেখো আমার মাসির হাতের কাজ কত সুন্দর করে, এটা কিন্তু একটা সোয়েটার বানাচ্ছে, খুব সুন্দর হাতের কাজ। তো এখানে রাতের খাওয়া দাওয়াটা সেরেই আমরা কিন্তু বাড়ি ফিরবো। তো একদম বাড়ির সামনে দেখো ষাঁড় দাঁড়িয়ে আছে। এবার আমরা যাব হচ্ছে এখান থেকে কিন্তু আর একটা বাড়িতে। আমরা কত রকমের বাড়িতে যাচ্ছি দেখো, তোমরাও কিন্তু সেটাই দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এইভাবেই কিন্তু আসছি। তো রাস্তায় মানে আমাদের সব আত্মীয় স্বজনগুলো মানে রাস্তার ধারেই বাড়ি। তো এবার দেখো ষাঁড়, তো এখান থেকে আর এক জায়গায় যাবো। তো যাবো তো কিভাবে দেখো এতগুলো ষাঁড় এবার মারামারি করছে। তো এর সামনেই কিন্তু আমাদের গাড়িটা আছে, লাল গাড়ি। আর লাল গাড়ি দেখলে তো ষাঁড় জানোই কেন যে এরকম করে, আমি নিজেও তা জানি না। তো আমরা কিন্তু চলে আসছি, কোথায় আসছি বলো তো? এটা কিন্তু হচ্ছে কালিয়াগঞ্জের আগে ধনকোল বলে এই জায়গাটার নাম। তো সেটাখানে হচ্ছে আমার মাসির বাড়ি, আর পাশেই কিন্তু হচ্ছে আমার মামার বাড়ি। তো মামার বাড়ি একদমই কাছে, হাঁটা পায়ে চলে আসা। তো আমার মা দেখো বাপের বাড়ি বলে কথা, আমার মা কিন্তু রওনা দিয়েছে আগে আগে, আমি কিন্তু পিছনে। তো মার বাড়ি বলে কথা, মার জন্মস্থান এটা, তো মার তো একটা আলাদা একটা আনন্দ থাকবেই।
এই জায়গাটা বিশাল বড়, গাড়ি ঘোড়া ঘোরানো, বিয়ে বাড়ি রাখা দারুণ জায়গা।
তো মা কিন্তু হচ্ছে একদম আগে আগে ঢুকছে। তো এই বাড়িটা সবুজ কালার, এটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি এটা। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে আমার বড় মামার মানে বাড়ি, আর ছোট মামা এটাতে এক বাড়িতেই থাকে, ছোট মামা আর বড় মামা।
হুম,
আর ওই পাশেরটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি।
হ্যাঁ।
তো এখানে হচ্ছে দেখছি আমার মামি, বড় মামি, মানে আমার বড় মামি হচ্ছে কৃষ্ণ ভক্ত। তো খুব সুন্দর মানে পরিপাটি করে পুজো পার্বণ নিয়ম নিষ্ঠা সব কিছুই করে। তো সুন্দরভাবে ফুল গাছগুলো লাগিয়েছে একদম। তো আমার মা কিন্তু এখন ঢুকছে, তো মার পিছে পিছে কিন্তু আমিও ঢুকছি। আমারও মামার বাড়ি, আমারও একটা আলাদা আনন্দ, একটা এক্সাইটেড থাকে একটা মামার বাড়িতে। তো এই বলতে বলতে দেখো কিন্তু আমার বড় মামির ঘরে চলে আসছি। ক্যামেরাটা কিন্তু একটু মানে ভালো মতো ধরা হয়নি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও।
তো এটা হচ্ছে আমার বড় মামি।
বউ যাচ্ছে,
আমার বড় মামি কিন্তু হচ্ছে বললাম যে খুব হচ্ছে রাধা গোবিন্দর ভক্ত, মানে কৃষ্ণ ভক্ত। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে আমার মামি। তো যাই হোক, এবার কিন্তু যাচ্ছি হচ্ছে মেজো মামার বাড়িতে।
আজকে তাদের বলে কি
বড় মামির ঘর থেকে ছোটো মামির ঘরের ভিডিওটা সেইভাবে মানে করা হয়নি। তো তারপরে হচ্ছে আমরা কিন্তু আসছি এখন হচ্ছে মেজো মামির বাড়ি।
সব বাপেরই জায়গায়, বাপের বাড়ি।
এখানেও এসে একটু বসে গল্প করব। তো এটা আমার মেজো মামা।
কই লালি,
তো মেজো মামা এখন নাই, মেজো মামা পরলোক গমন করেছে খুব অল্প বয়সে।
যা
এই যে আমার মেজো মামি চাদর গায়ে দেওয়া, আর সামনেরটা হচ্ছে
ওরা হাওয়াই না।
এই ডলফিন কিন্তু খেয়ে নেয় মানুষকে, তখন কি হবে?
আমার ভাই বউ। তো এখানেই গল্প টল্প করে এখানে কোথাও কিছু খাওয়া দাওয়া করিনি। এবার এখন আমরা সব বসে একটু চা মিষ্টি খেয়েছি, কারণ অনেকটা রাতেই আসছি, এসে আর কি খাবো বলো।
সেও আবার কি,
তো সবাই একটু দিচ্ছিলো জন্য ওই একটা করে একটু মুখে দিয়েছি। তো এবার হচ্ছে যাচ্ছি আবার মাসির বাড়িতেই। মাসির বাড়ি বলো বা বোনের বাড়ি, দুটো বাড়ি একসাথেই। তো সেখান থেকে কিন্তু এখন আমরা বেরিয়ে পড়েছি।
আবার দীপের বিয়ের সময় থাকবো,
এখন যাচ্ছি হলো মাসির বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো।
দীপের বিয়েতেই থাকবো,
আর এই কুকুর এত পরিমাণে রাস্তাতে, আমার ওই ছোট ভাই মানে ছোট মামার ছেলে, সে আমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসছে।
প্রণবের বিয়েতে থাকলাম, রাহুলের বিয়েতে থাকলাম।
আর পিছনে আসছে এটা আমার ছোট মামি।
হ্যাঁ, ভালো বিয়ে পেলে তো অবশ্যই বলবো।
আমার প্রত্যেকটা মামি এত ভালো, খুব ভালো, এত আন্তরিকতা,
টাটা। হুম।
খুব ভালো লাগে এই জন্য মামা বাড়ি যেতে। সময় সুযোগ সেরকম হয় না, কিন্তু যখনই যখনই সময় সুযোগ পাই সেটা আর আমরা কিন্তু মিস করি না।
বাপরে বাপ,
আমরা অল্প একটু সময়ের জন্য হলেও আমরা কিন্তু মামা বাড়িতে গিয়ে একটু হলেও বসে ঘুরে আসি।
আসি কত বেলায়, তারপরে আবার একটু একটু করে এদিক ওদিক দিয়ে।
আর আমার মামা বাড়ি কিন্তু খুব জমজমাট বাড়ি ছিল।
মাসির বাড়িতে শুধু খাওয়াটাই হবে।
এখন তো সব দিদিদের বিয়ে হয়ে গেছে, এখন বাড়ি ফাঁকা। তো তারপরে কিন্তু চলে আসছি আমার মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে যাওয়ার, এটা হচ্ছে ছোটো মামার ছেলে, আর তোমার দাদাভাইকে তো চেনোই, আর এটা হচ্ছে আমার ভাইও বলতে পারো, জামাইও বলতে পারো। তো এই যে সব তোমার দাদাভাই আমাকে বলছে, এই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান হচ্ছে ভিডিও করছে ভিডিও করছে। এটা তো আমার বোন, এখন হচ্ছে মানে বাচ্চাকে খাওয়াচ্ছিল।
ও ঠাকুমা খাবে এখন?
এখন ওর ঠাকুমা মানে আমার মাসি, মাসিকে বলছে তুমি খাও, আমি ভাত টাতগুলা বাড়ি। তো এই বলে এই দেখো সব খেতে বসে গেছে। কেউ উপরে বসেছে, কেউ নিচে বসেছে। কারণ হচ্ছে তখন রাত্রি এগারোটা বাজে। এখন আমাদের মানে মানে ইয়েতে কালিয়াগঞ্জের থেকে আমাদের রায়গঞ্জ আসতে হবে, এই জন্য হচ্ছে দেরি হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি করে আমরা উপর নিচ করে সবাই বসে পড়েছি। মাসিও দিচ্ছে, সাথে তো বোন দিচ্ছে।
ও বাবার একজন আছে, এক সারা বছরের চাল একবারে নিয়ে যায়।
তো মাংস ভাত ছিল, সাথে ভাজা টাজা ছিল। তো খাওয়া দাওয়া সেরে এই যে এবার কিন্তু আমরা রওনা দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ, ঢঙের গল্প।
তো আমার মা দিদির বাড়ি বাপের বাড়ি ছেড়ে যেতে তো একটু কষ্টই হয়।
আমার খায়
আসি আসি দিদি আসি করেই যাচ্ছে, টাটা এই করে যাচ্ছে, স্বাভাবিক হবেই বলো। আমরা নিজেরাও যখন যাই আমাদের কত মন খারাপ হয় আসার সময়।
হ্যাঁ, ওর তাই তো স্বভাব।
তো এখন তো আসতেই হবে, যদিও মার কাছে মার নাতি আছে জন্য অতটা মন খারাপ হয় না, তবুও নাতি নাতনি মেয়ে জামাই সবাইকে নিয়ে যখন আসে তো তবুও জন্মস্থান একটা দিদি বাপের বাড়ি, সেখান থেকে আসতে তো একটু হলেও মনটা খারাপ হবেই।
এই লাডু, খাওয়া হয়ে গেছে।
তো অনেকটাই রাত, আমার মা তারপরে এখন মা বলছিল মন খারাপ হলো, মা বলছে চল তাড়াতাড়ি কিন্তু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তাঘাট ফাঁকা হয়ে যাবে। তো স্বাভাবিক না। তো তারপরে দেখো রওনা দিয়ে দিয়েছি, একদম ধুধু অন্ধকার চারিদিকে। এবার যাচ্ছি এত রাতে কিন্তু তখন সাড়ে বারোটা বেজে গেছে। আমাদের ওই গল্প করতে করতে টাটা দিতে দিতেই আমাদের সাড়ে বারোটা পৌনে একটা বাড়িতে ঢুকেছি আমরা একটার সময় এরকম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওর টাইমটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেল, একটু অসুবিধার জন্যই কিন্তু একটু লেটেই কিন্তু ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই দেখে দিও। আর শুধু দেখে দিলে হবে না, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। সেই অপেক্ষাতেই থাকলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। টাটা।
ফ্ল্যাটের তো মনে করো যে।
মা।
ওই এটা।
হ্যাঁ।
এ।